সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি রান্না ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি বাঁশকুড়ুর রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি বাঁশকুড়ু দিয়ে স্পেশালভাবে একটি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি বাঁশকুড়ুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে বাঁশকুড়ুর ভিতরে আমি যে মিশ্রণটি ঢুকাচ্ছি সেটি হচ্ছে মরিচ আর চিংড়ি শুটকি আর হলুদ, লবণ, এগুলো একসাথে মিক্স করে রান্না করে নিয়েছি। চামচ অথবা হাতের সাহায্য বাঁশকুড়ুর ভিতরে একটু জায়গা করে নিতে হবে, যাতে করে মিশ্রণটি ভালো করে ভিতরে ঢুকতে পারে। এরপরে একটি চামচের সাহায্য মিশ্রণটি ভিতরে খুব ভালোভাবে ঢুকিয়ে দিব। মিশ্রণটি ভিতরে ভালোভাবে ঢুকানোর পর গন্ধটা আরও সুগন্ধ হওয়ার জন্য আমি জুমে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরপর এভাবে মুখটা বন্ধ করে নিতে হবে, যাতে করে ভিতরে মিশ্রণটা বের হতে না পারে। বাঁশকুড়োর ভিতরে মিশ্রণ ঢুকানোর পরে অবশিষ্ট মিশ্রণ দিয়ে আমি পানি দিয়ে রান্না করব। তবে এটিকে অনেকে পানি দিয়ে রান্না না করে ভেজেও খায়। তবে পানি দিয়ে রান্না করে ঝোল দিয়ে হলে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি পানি দিয়ে রান্না করছি। বাঁশকুড়ো একটি জনপ্রিয় সবজি, যার আমরা বিভিন্নভাবে রান্না করে খাই। বাঁশকুড়ো যে শুধু পাহাড়িরা খায় সেটা নয়, বাঙালিরাও বাঁশকুড়ো বিভিন্ন সবজির সাথে মিক্স করে রান্না করে খায়। আমার জানা মতে বাঁশকুড়ো তিন ধরনের আছে। একটা হচ্ছে পায়া বাঁশকুড়ো। পায়া বাঁশকুড়োগুলো সিদ্ধ করতে হয় না, এমনি কাঁচা রান্না করে খাওয়া যায়। তবে আরও দু ধরনের বাঁশকুড়ো আছে যেগুলো সিদ্ধ না করলে তিতার জন্য খাওয়া যায় না। আমার কাছে পায়া বাঁশকুড়ো খুব বেশ লাগে। বাঁশকুড়ো কে কীরকম খেতে ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে এভাবে রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সিদ্ধ করে লাকসো খেতেও খুব ভালো লাগে। আর ভালো লাগে সিদ্ধ করে ডালের সাথে মিক্স করে রান্না করলে। বাঁশকুড়ো আপনারা কে কীরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching my video. Tata.